আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে প্রিলিমিনারি টু মাস্টার্স আবেদন করবেন। তো শুরুতে হচ্ছে আপনারা ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। বাম পাশে দেখতে পাচ্ছেন apply now masters to preliminary, এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি যদি ডিগ্রি পাস হয়ে থাকেন সেক্ষেত্রে ডিগ্রি পাস দিবেন, আর যদি সার্টিফিকেট কোর্স পাস করে থাকেন সেক্ষেত্রে সার্টিফিকেট করে দিবেন। তো আমার প্রার্থী যেহেতু ডিগ্রি পাস, আমি হচ্ছে তার ডিগ্রি পাস অপশন সিলেক্ট করে তার রোল নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেব। নিচে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে পাসিং ইয়ার। তো হচ্ছে ডিগ্রি ফাইনাল ইয়ারে যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি থাকবে সেটি হচ্ছে সঠিকভাবে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে তার পাসিং ইয়ার দিয়ে নেক্সট করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে সব কিছু ঠিক থাকবে, শুধুমাত্র এই ডেট অফ বার্থটাকে চেঞ্জ করে দিবেন। এটা হচ্ছে উল্টো পাল্টো থাকবে, এখান থেকে সঠিকটা দিয়ে যেটা সঠিক সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে আমার প্রার্থীর যে ডেট অফ বার্থ সেটা আমি সিলেক্ট করে নিচ্ছি, আর বাকি সব ইনফরমেশন সেম থাকবে। তারপর হচ্ছে আপনারা একবার চেক করে নেবেন ঠিক আছে কিনা, সব কিছু ঠিক থাকার পরে নেক্সট। তারপর হচ্ছে আপনারা এখান থেকে শুধুমাত্র একটি কলেজ চয়েস দিতে পারবেন। তো আমি হচ্ছে এখান থেকে কারমাইকেল কলেজ চয়েস দিয়ে দিচ্ছি। এখানে চারটা সাবজেক্ট দেখাচ্ছে, আপনি চাইলে চারটা সাবজেক্ট দিতে পারবেন। তো আমি হচ্ছে শুধুমাত্র একটি সাবজেক্ট দিলাম। তারপর এখান থেকে আপনি হচ্ছে এখানে একটা ছবি এবং হচ্ছে প্রার্থীর মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস, এই তিনটা বিষয় ফিল আপ করে নেক্সট করবেন। তো নেক্সট করার পরে আপনাদের সামনে এরকম একটা অঙ্গীকার নামার অপশন আসবে, সেখান থেকে আপনারা উপরে ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে সেটা হাতে পূরণ করে আবার স্ক্যান করে, স্ক্যান করার পরে সেটা চুজ ফাইল থেকে আপলোড করে তারপরে সাবমিট দিয়ে দেবেন। সাবমিট হওয়ার পরে এই পিডিএফটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আপনারা হচ্ছে এটাকে প্রিন্ট আউট করে নেবেন। আপনাদের কাজ শেষ। ধন্যবাদ।